ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। দুই গালে সুকান্ত, দুই গালে নিশিকান্ত, দুই গালে। জয় বাঙালি, বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা।
আমরা এখান থেকে অরিন্দমদা কোথায়? অরিন্দমদা, এই একটু চলে আয়। এই
সুকান্তর ছবি পুড়িয়ে দাও, চালিয়ে দাও।
প্রাণজিৎ, এই বার্তা দিচ্ছে,
জয় বাঙালি,
এইটুকু বার্তা দিয়ে এই বার্তা দিচ্ছে, বাঙালির ভোটে জিতে যারা যারা রাজনৈতিক স্বার্থে রাজনীতির প্রতিহিংসা চরিতার্থ করার জন্য রং অনুযায়ী বাঙালির স্বার্থে ঘা লাগাবে, বাংলাকে ভাগ করার নোংরা চক্রান্ত করবে, বাঙালির
জয় পশ্চিমবঙ্গ। bangla porisod রাজপথে বাঙালি তোমরা হুঁশিয়ার। সুকান্ত দুই গালে, নিশিকান্ত দুই গালে, বাংলা ভাগ চাইবে যারা, তোমার আমার ঠিকানা।
এইভাবে জুতো মেরে তাদের বাংলা ছাড়া করবে।
জয় বাঙালি, বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ভাগ চক্রান্তকারীদের ছবি চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
jatiyo bangla parisod সকল বাঙালির তরফে আজ এখানে দাঁড়িয়ে ঘোষণা করছে,
বাংলা ভাগ চক্রান্তকারীদের ছবি চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চিরকাল যারা বাংলার বিদ্বেষী, যারা বাঙালির কোনোদিন ভালো চায়নি।
জয় বাঙালি।
করলেন, এই পুতুল পোড়ালেন, কি জন্য, কি বলবেন?
আমরা প্রতিবাদ জানানোর জন্য, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য, শান্তিপূর্ণ বার্তা যে বাঙালি বিরোধী শক্তি বাংলাকে ভাগ করতে চায় তাদেরকে একটা পরিষ্কার বলা, একটাই বাংলা থাকবে এবং সেটা উত্তর বাংলা দক্ষিণ বাংলা মিলিয়ে একটা পশ্চিম বাংলা থাকবে। আমরা পশ্চিম বাংলার মানুষ, পশ্চিম বাংলার সাথেই থাকবো এবং সেখানে অবাঙালি বাঙালি বিরোধিতা আমাদের নেই। কিন্তু অনেক অবাঙালি এখানে তারা থাকছে, তারা বাংলার সংস্কৃতিকে সম্মান করছে, তাদের প্রতি তাদেরকে অশ্রদ্ধা করছে সুকান্ত মজুমদারের মতো লোক, নিশিকান্ত দুবের মতো লোক। আজকে ঝাড়খণ্ড 40% মিনারেল রিসোর্স আছে, 36% পভার্টি লাইনের নিচে। সেই জায়গায় থেকে আজকে কোনোভাবে বাংলাকে ইউনিয়ন টেরিটরিও করা যাবে না, কিন্তু বাংলা বাংলাতেই থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার অরিন্দম বিশ্বাস, সভাপতি, jatiyo bangla parisod.
মাইকটা তো দিচ্ছে না।
এই আমার মাটি আমার মা, এই বাংলা ভাগ হবে না, এই নিশিকান্ত দুই কালে, এই জুতো মারা তালে তালে, এই সুকান্ত দুই কালে, এই জুতো মারা তালে তালে, এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে, এই লড়াই জিতবে কে, এই বুক চিরে রক্ত দেব বাংলা।
বাংলা ভাগ হবে না। জয় বাঙালি। nishikant dubey দুই গালে। বাংলা ভাগ চাইবে যারা, Jatiya Bangla Parishad রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার। বাংলা ভাগ চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
জয় পশ্চিমবঙ্গ। বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ভাগ চক্রান্তকারীদের দুই গালে, বাংলা ভাগ চক্রান্তকারীদের দুই গালে। Jatiya Bangla Parishad চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। এই নিশিকান্ত দুই গালে, এই সুকান্ত দুই গালে, বাংলা ভাগ চক্রান্তকারীদের দুই গালে। জয় বাঙালি, জয় পশ্চিমবঙ্গ। বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ছাড়া হবে তারা। জয় বাঙালি, জয় বাঙালি। বাংলা ভাগ করবে যারা, বাংলা ছাড়া হবে তারা।
বাংলা ভাগ করবে যারা, জুতো মারো তালে তালে,
সুকান্ত দুই গালে, সুকান্ত দুই গালে, বাংলা ভাগ চক্রান্তকারীদের দুই গালে, Jatiya Bangla Parishad রাজপথে বাঙালি শত্রুরা হুঁশিয়ার, বাংলা ভাগকে চক্রান্ত করবে চামড়া, বাংলা ভাগ চক্রান্ত করবে চামড়া, জয়
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে। হুঁশিয়ার হুঁশিয়ার। গুটিয়ে দেবো, গুটিয়ে দেবো, গুটিয়ে দেবো, গুটিয়ে দাও।
জয় জয় বাঙালি।
Jatiya Bangla Parishad রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। বাংলা ভাগ চাইবে যারা, বাংলা ভাগ চক্রান্ত করবে দুই গালে, এ নিশিকান্ত দুই গালে, এ সুকান্ত দুই গালে।
জুতো মারো তালে তালে।
জয় বাঙালি,
জয় জয় বাঙালি,
জয় পশ্চিমবঙ্গ,
জয় জয় পশ্চিমবঙ্গ,
জয় বাঙালি,
জয় বাঙালি।
চাইবে যারা, এই বাংলা ছাড়া হবে তারা,
বাংলা
চক্রান্তকারীদের চামড়া
গুটিয়ে দেব আমরা।
জয় বাঙালি।